সকালে ঘুম থেকে উঠে নাস্তা খেলাম। নাস্তা ডিম ভাজি আর রুটি। অনেক দিন পর সকালে বাসায় আছি, নাস্তা খেলাম। তারপরে অবশ্যই চা খেতে হবে, চা তৈরি করে নিলাম তাড়াতাড়ি।
এখন আমরা সবাই মিলে একটু চা খাবো। আর গরম গরম চা না খেতে কার ভালো লাগে বলেন? তারপরে তো দুপুরবেলা তাড়াতাড়ি গোসল করে নিলাম, গোসল করে নামাজটা সেরে নিলাম। আলহামদুলিল্লাহ, নামাজটা আপনারা সবাই পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন আমরা একটু বাইরে যাব, যেহেতু ঈদের দিন বের হই নাই, তাই সবাই একটু তৈরি হয়ে নিচ্ছি, যার যার ঘরে এসে এসে একটু কাপড় চোপড় পরে নিচ্ছি। তাই দুপুরে খাবারটা তাড়াতাড়ি সেরে নিব। দুপুরটা খাবারটা খাবার পরেই কিন্তু আমরা বের হব একটু ঘুরতে। তো বাসি পোলাও, রোস্ট, গরুর মাংস এগুলো কিন্তু বাসি খেতে খুব ভালো লাগে। আর যদি প্লেটে এরকম দারচিনি এলাচি পড়ে যায় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো এই হচ্ছে আমি মোটামুটি রেডি হয়ে নিচ্ছি। আমরা রেডি হতে হতে 4টা 4:30 বেজে গেছে। বাইরে আজকে ঈদের দিন থেকেও বেশি গরম ছিল, অনেক গরম ছিল। তাই হালকা পাতলা একটা সুতি ড্রেস পরে নিচ্ছি, আর অল্প একটু শুধু পাউডার দিয়ে ঘষে একটু লিপস্টিক দিয়ে কানের দুল পরে আমরা রেডি হয়ে নিছি। আমাদের তো কমপ্লিট। এখন আমার মেয়েও একটু রেডি হচ্ছে, ওর আবার একটু দেরি হচ্ছে, ও যাবে, ওর ফুপ্পি যাবে, সাথে আমার বোন, আম্মা, ওর বান্ধবীদের সাথে যোগাযোগ হয়েছে, ওই পাশ থেকে ওর বান্ধবীরাও যাবে। আজকে মোটামুটি ঈদের দিন যারা যারা বের হয় নাই সবাই বের হবে। তো আমরা তো একদমই রেডি, চলে যাচ্ছি। আমাদের তো আর কোনো যাওয়ার জায়গা নাই লেক ছাড়া। তো লিফটে আসছি, লিফটে নিচে যাব। তারপরে অনেকখানি রাস্তা একটু হাঁটতে হয় আমাদের বাসা থেকে বের হয়ে। তো আমার আম্মা, আমার বোন, আমি, আমার মেয়ে সবাই অনেকখানি রাস্তা হাঁটতে হয় বলে একটু আগে বের হয়েছি। আর ওই পাশ থেকে যারা যাবে তারাও একটু রেডি হয়ে ওই পাশ থেকে চলে যাবে। তো একটু হেঁটে আমরা পরে রিক্সা নিয়ে নিব।
আমার এই বোনটা যদি সাথে থাকে তাহলে যাদের মন খারাপ থাকবে তাদেরও মন ভালো হয়ে যাবে। ও অনেক জোকস মার্কা কথাবার্তা বলে, অনায়াসে আপনারা হাসতে বাধ্য। তো আমরা 15 নম্বরে চলে আসছি। ভাবছিলাম যে রাস্তাঘাট একদমই খালি থাকবে, ঈদের পরের দিন রাস্তায় কোনো মানুষ থাকবে না, গাড়ি ঘোড়া থাকবে না। এখন দেখি যে এইখানে এত রাস্তায় ভিড়, কেউ হয়তো দেশেই যায় নাই। তো আমরা কিন্তু চলে আসছি লেকে, এটা হচ্ছে রবীন্দ্র সরোবরতে। কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করব এদিক ওদিক। এখানেও এসে দেখি যে প্রচুর মানুষ। মনে হয় ঢাকায় যারা আছে ঈদ করার জন্য আছে, তারা ঈদের এই একটা স্থানেই বেছে নিছে যে আমাদের মতো
এখানে ঘুরতে আসবে। প্রচুর মানুষ, এখানেও বসার জায়গা নাই। তো আমরা একটু গোল চত্বরটায় দেখলাম। তো আমার বোন বলতেছে যে এই পাশটা খুব সুন্দর করছে, আমি এরকম একটু লাইটিং টাইটিং করছে যে দেখি নাই, এখন দেখলাম যে খুবই সুন্দর করছে। আর আজকে তো ফোয়ারাগুলো সবই ছেড়ে দিছে, যেহেতু ঈদ, প্রতি ঈদেই দেয় আপনারা জানেন। এ হচ্ছে আমার বোন আর এই হচ্ছে আমার মা।
তো আমরা একটু তিনজন ঘুরতে আসছি, আর বাকিরা আসবে পরে, পরে অংশগ্রহণ করবে তারা সন্ধ্যার পরে। এখন ফোয়ারাগুলো ছাড়াতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর সবাই কিন্তু ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে। এই হচ্ছে লেকের পাশটা, অনেক মানুষ দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ, সবাই মনে হচ্ছে যে লেকেই আসছে। আমাদের আসলে ঢাকাবাসী যারা ঢাকায় থাকি, এখানেই ঈদ করতে হয় আমাদের, আর ধানমন্ডিবাসীদের যাওয়ার কোনো জায়গা নাই, আমরা লেকেই আসি, লেকেই ঘোরাঘুরি করি, এখানে ফুচকা চটপটি মটকা চা এগুলো খেয়ে নেই। তো আমাদের আর কোনো উপায় নাই, যেহেতু আমরা ঢাকায় থাকি, তাই এই লেকটাতেই বেছে নেই ঈদের পরের দিনের ঘোরাঘুরির জায়গা। তো আমরা এখানে ঘোরাঘুরি করতেছি, এখানে ফোয়ারা ছাড়ছে, এখানে একটু দাঁড়ায় ছবি তুললাম, ভিডিও করলাম। তো বাদাম আর হচ্ছে চিপস ওগুলা খাচ্ছি। আমার মেয়ে এখনও আমার কাছে আসে নাই। আমরা মোটামুটি তিনজনে মিলেই ভালো ঘুরতেছি। আর আজকে এত গরম পড়ছে, অলরেডি 3-4 বোতলের পানি খাওয়া শেষ হয়ে গেছে, ঠান্ডা পানি, গলাও বসে গেছে ঠান্ডা পানি খাওয়ার চোটে, তারপরও কিন্তু আমরা ঠান্ডা পানিই খাচ্ছি। আর ডিঙ্গির সাইডটার অবস্থা দেখেন, পানি কত নোংরা। আর এখানে ডিঙ্গির এখানে এত ভিড়, টিকিট কাটতে হচ্ছে লম্বা রাস্তা টিকিট কাটার জন্য, একদমই শেষ পর্যন্ত রাস্তা, লম্বা রাস্তা ধরেছে টিকিট কাটবে। কিন্তু আমরা আবার ডিঙ্গিতে উঠি নাই। এখানে হচ্ছে আমার বোন, আমি।
তো আমরাও দেখতেছি যে ডিঙ্গির পাশটাতে অনেক ভিড়। তো সামনে হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম যে এখানে ফায়ার পান আছে, মিষ্টি পান, যে যেটা খায়। আবার এখানে তো পুরো আমসত্ত্ব আছে, এটা আমার মেয়ের অনেক পছন্দ, তো কিনে নিলাম। আবার বেলুন, এই বেলুনটা যদি নিতে পারতাম, আমাদের ছোটো গুলুমুলু থাকলে আমি একটা বেলুন কিনে নিতাম। আবার দেখেন এখানে হচ্ছে লাল প্লেন, হাতি, ডোরেমন যা আছে সব কিছু, এগুলো আমাদের বেবিটা থাকলে আমরা নিয়ে নিতাম ওর জন্য। আর আমার বোন আর আমি তো আংটির পাগল, যেখানে আংটি দেখতেছি, ব্রেসলেট দেখতেছি, ওইখানেই দাঁড়ায় যাচ্ছি। আমার পছন্দ হয়েছে এটা, ওর পছন্দ হয়েছে আরেকটা, এখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা এগুলা কেনাকাটা করতেছি। আর ঈদের মধ্যে দেখলাম যে ভালোই মেলা বসছে। আর সামনে আবার বৈশাখ আছে, ওরা একবার বৈশাখের পরে উঠবে, এই 2-3 দিন কিন্তু এই মেলাটা থাকবে। তো আমার বোনের আবার এই চুড়িটা পছন্দ হয়েছে, কিন্তু হাতে ঢুকলো না। যেটাই হোক, আমরা মেলাগুলো দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি।
ধানমন্ডি লেকের মধ্যে এরকম মেলা কখনো দেখি নাই, ঈদেও দেখি নাই, এবারই দেখলাম। কারণ আছে, এটা হচ্ছে সামনে যেহেতু বৈশাখ আছে, ওরা আর উঠতেছে না। বৈশাখের মেলাটা ওরা একদিন আগে থেকেই বসিয়েছে, ঈদের দিন থেকে শুরু করে দিছে। তো এখানে আবার হোমমেড দেখলাম কেক বিক্রি করতেছে একজন, অনেক ধরনের বিজনেস, বাসায় কেক বানাচ্ছে আর এখানে এসে বিক্রি করতেছে। তো অনেক খেলনা, অনেক কিছু, বাচ্চাদের কত ধরনের আবদার। এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম ব্রেসলেট, তো আমরা আবার এখান থেকে দুইটা ব্রেসলেট কিনছি। এখন এইখানে দেখি।
এখানে অনেক ধরনের খেলনা বিক্রি করতেছে। আর এখানে একটা বেলুন উঠতেছে, এটা হচ্ছে মোটু, মোটু পাতলুর।
তো এখানে একটা ফ্যামিলি গান গাচ্ছিল, ওটাও একটু কিছুক্ষণ দেখলাম। আর এখানে আমার বোন তো আবারও ব্রেসলেট দেখে আর গলার ওই যে নেকলেস দেখে দাঁড়ায় গেছে। ও আংটি চুজ করতেছে, ব্রেসলেট কিনতেছে। তো এখান থেকে ও একটা ব্রেসলেট কিনে নিল। তো ওর হাতের সবুজ ব্রেসলেটটাই ও এখানে কিনেছে। আর আমরা চিপস কিনেছি, এখানে বসে চিপস, বাদাম, তারপরে ঠান্ডা পানি নিয়ে আসছি কিনে, ওই ঠান্ডা পানিটা খাচ্ছি। প্রচণ্ড গরম, আজকে বের হয়েছি কিন্তু এত গরম, যারা যারা বের হয়েছেন তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবেন। তো আমার আম্মা এই চিপসটা পছন্দ করে না, তো খাবে হচ্ছে বাদাম। তো আমার আম্মা বাদামই খাচ্ছে, আমরা দুই বোন চিপস খাচ্ছি। আর হচ্ছে অনেক দিন পরে যেহেতু আমরা একসাথে লেকে আসছি, কিছু কিছু আজব আজব মানুষ দেখে আমাদের হাসি আর আমরা আটকায় রাখতে পারছি না। অনেক অনেক ধরনের আজব মানুষ লেকে আসছে, হ্যাঁ, যেটা দেখে অনেক হাসি পাচ্ছে। আমরা দুই বোন আসলে আগে দুজন একসাথে অনেক মজা করতাম।
তো এখন অনেক দিন পরে এখন আমার লাগছে পানির তৃষ্ণা, আমাদের পানিতে কিছুতেই পোষাচ্ছে না, খেতে আসছি শরবত। আর এখানে এত ডিমান্ড, 10 টাকারটা 15 টাকা আর 20 টাকারটা 25 টাকা। তো কিছুই করার নাই, খেতে হবে। ঘুরে ঘুরে সম্পূর্ণ লেকটা দেখেন। আমার মনে হয় না যে বৈশাখে এতটুক জায়গাও খালি থাকবে। তো ওটাই আলাপ করছিলাম যে এতটুক জায়গাও হয়তো মনে হয় বৈশাখে খালি পাবো না। আজকে তো তাও পেলাম, একটু হাঁটতে পেলাম। তো মোটামুটি অনেক সুন্দর করে সাজাইছে। আর এইখানে দেখেন ইন্ডিয়ান স্টাইলে পানিপুরি বিভিন্ন সুন্দর করে কলসিতে সাজায় সাজায় রাখছে। এই পানিপুরিগুলো আপনারা চাইলে যেই যেই টক দিয়ে পছন্দ করেন ওই টক দিয়ে দিবে। আবার একটা লিস্ট রেখে দিছে। সুন্দর লাগলো, বেশি করে কলসগুলো দেখে আমার খুব সুন্দর লাগলো। তো হাঁটতে হাঁটতে আমরা একদম ডিঙ্গি থেকে নিয়ে হাঁটতে হাঁটতে 32 পর্যন্ত চলে গেছি। অনেক ভাল লাগছে। আম্মা, আমি, আমার বোন। এইখানে আবার হাতে তৈরি করা মাঠা বিক্রি করতেছে, ওই মাঠাও নিয়ে নিলাম, কারণ আমাদের কিছুতেই পিপাসা আর মিটতেছে না। আর আমরা মোটামুটি অনেকক্ষণ ছিলাম, প্রায় অনেকক্ষণ, কারণ আমরা এখানে একা একা বসেছিলাম, বাদাম বুট খাচ্ছিলাম, কিন্তু আমার মেয়ে, ননাস, ননাসের মেয়ে, তারপরে ওর বান্ধবী, ওরা আসছিল না। এখানে আমরা অনেকক্ষণ বসে অপেক্ষা করছিলাম। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, কিছুতেই আমাদের তৃষ্ণা মিটতেছে না, যেটাই খাচ্ছি। আর পানির তৃষ্ণা তো এগুলো দিয়ে মিটে না। 3-4 বোতল পানি খেয়ে ফেলছি, কিন্তু কিছুতেই মিটতেছে না।
আর যেটা বললাম, আমার বোনটা সাথে থাকলে ওর জোকস কথাবার্তা শুনে আমাদের হাসি কিন্তু কিছুতে আর আটকায় রাখা যায় না। যেহেতু ও সাথে আছে, মনে করবেন যে এখানে মন খারাপের কোনো বালাই নাই, হাসতেই হবে। তো আমরা হাসতে হাসাহাসি হোক, একটু আনন্দ ভালো লাগতেছে। বাসায় থাকতে থাকতে বোর হয়ে গেছিলাম। আর এখানে ও যেখানেই দেখতেছে আংটি, ওইখানে দাঁড়ায় যাচ্ছে, টুকটাক ছোট ছোট আংটি কিনতেছে, ব্রেসলেট কিনতেছে। ও যেহেতু একটু হেজাব পরে, ওর আংটিটা খুবই পছন্দ। তো আমরা এখন এই পাশে আসছি এই ফোয়ারাটা দেখতে। এই ফোয়ারাটা দেখেন, এটা হচ্ছে 32-এর যে ফোয়ারাটা আছে ওইটা। এটা খুবই সুন্দর, অনেক বড় করে দুইটা তিনটা ফোয়ারা একসাথে ছেড়ে দিছে। আমরা এখন 32-এ আছি, ডিঙ্গির কাছ থেকে হাঁটতে হাঁটতে 32 পর্যন্ত চলে আসছি। তো এই দিক থেকে আমার বড় ননাস চলে আসছে, আর আমার মেয়ের বান্ধবী, ওর মা, আমার মেয়ে, ননাসের মেয়ে সবাই চলে আসছে। তো আজকের ঈদটা কিন্তু এইরকমভাবে কাটবে আর লেকে যে এত মানুষের সাথে দেখা হয়ে যাবে ভাবতে পারি নাই। তো আমি ভাবছিলাম যে শুধু ওর বান্ধবী আসতেছে আর আমার ননাসের মেয়ে আসতেছে, পরে দেখলাম যে না, সবাই আসছে, ভাল লাগছে। আর আমরা সবাই একসাথে ছবি তুললাম, একসাথে খেলাম, ভাল লাগছে। এটা একটা স্মৃতি হিসাবে থাকবে। এই ভাবি অনেকদিন পর আমার সাথে দেখা হলো, আমার মেয়ের বান্ধবী, একসাথে স্কুল থেকে পড়ে, ওরা একসাথে স্কুলে পড়ে, ভার্সিটিতে, কলেজে সব কিছু একসাথেতেই ছিল। তো আমার ননাসও আসছে, উনি আবার চলে যাবে, বাহিরে চলে যাবে। তো ঈদটা আমাদের সাথে করলো, ভালো লাগলো কিন্তু, অনেক মজা লাগলো। আমার ননাসের মেয়ে, ওকে তো আপনারা চিনেন, আমার অনেক ভিডিওতে আছে, ওকে ছাড়া তো আমার মেয়ে কোথাও যায় না। তো ভাল লাগছে, আমরা এখানে অনেকক্ষণ কিছু ছবি তুলছি।
তো আমিও আমার বোন, আমার আম্মা, ননাসের সাথে একদম গ্রুপভাবে কিছু ছবি তুললাম। আমার মেয়ে, তারপরে আবার মেয়ের বান্ধবী আছে, ওর মা আছে, সবাই একসাথে কিছু ছবি তুললাম।
আর কিছুই না, এই মেমোরিটা আর কি ধরে রাখলাম। হয়তো সামনের বছর কে কী অবস্থায় থাকবো জানি না, এটা হয়তো দেখলে ভাল লাগবে, সবাই যে একসাথে ছিলাম তারই একটা স্মৃতি। আমার ভিডিও দেখে আপনাদের যদি কারো কোনো ধরনের কোনো খারাপ লাগে বা কোনো ধরনের কোনো অবজেকশন থাকে, তো কিছু করার নাই, কারণ অনেকেই অনেক কথা বলবে, তাতে আমার পিছু পা হলে তো চলবে না। তো আমি প্রতিদিন যা করতেছি ওটাই দেখানোর চেষ্টা করি। আর রান্নার ভিডিও আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি, কারণ সময়ও পাই না, প্রচণ্ড গরমও থাকে, তাই খুবই কম আমি রান্নার ভিডিও ছাড়বো। মোটামুটি ডেলি ব্লগ ছাড়ার চেষ্টা করব। তো এই পাশ থেকে সবাই মিলে ছবি টবি তোলা শেষ, আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর লেকের এই জিনিসটা খুবই ভালো লাগে, আর মটকা চা সাথে, তো খেয়ে নিলাম। তারপরে মোটামুটি বাসার দিকে চলে আসলাম।